কবিদের মতো উপমা দেব আপনাকে নীল শাড়িতে গাছের ঝুলন্ত নীল বেগুনের মতো লাগছে আমার এক জন্মদিনে আমার বাবা আমাকে নিয়ে ঘুরতে বের হয় আমাদের গাড়িতে অ্যাক্সিডেন্ট হল আমার মা ওখানে মারা যায় আমার বাবা হাসপাতালে সাত দিন মৃত্যুর সাথে যুদ্ধ করে তারপর মারা যায় তুমি সারা জীবন আমার পাশে থাকবে তো

বিয়ে করে আমরা দুজন কোথায় কেন তোমাদের বাসায় মাথা খারাপ তুমি না বাবাকে তো ভয় পেও না বাবাকে ম্যানেজ করার দায়িত্ব আমার শোনো তুমি না ওনাকে চেয়েও বুঝতে পেরেছি তুমি ওকে বিয়ে করতে চাচ্ছো ঠিক আছে আমি বিয়ে করবো

আমরা আজ বিকেলেই বিয়ে করেছি দেখো মা তুই বোধ ভুল করছো আমি বোধ ভুল করছি না তাহলে তখন আমার সাথেই ছিল ও আমাকে গেটের কাছে রেখে তোরে পালিয়ে গেল আমি তোমার সাথে তর্ক করতে যাচ্ছি না আসুন আঙ্কেল আঙ্কেল কই রাহুল আসলো না এটা তো দেখতেই পেতে বেল কে বাজে না জানি না এত সুন্দর একটা মেয়ে

Il tout